যে আল্লাহ তাআলা আমাদের আজকে যে সমস্ত জালিমরা যারা জুলুমের বিস্তার ঘটিয়েছিল, কোরআনের এগেনস্টে আইন পাশ করেছিল, আল্লাহর পক্ষ থেকে তাদের পতন হয়েছে। কথা বলেন না কেন? যুগে যুগে যে সমস্ত জালিম আবু জাহিল, নমরুদ, ফেরাউন আল্লাহর এই কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, পৃথিবীতে হাজারো এমন 5ই আগস্ট তৈরি হবে জালিমকে বাংলা সহ পৃথিবীর ভূখণ্ড থেকে বিতাড়িত করার জন্য। কথা বলেন না কেন? প্রিয় ভাইয়ের জন্য কোরআন, এই কোরআন থেকে আমরা কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এখানে এসেছি, আল্লাহর স্মরণ আমাদের অন্তরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই কোরআন যদি আপনার সামনে থাকে, আল্লাহর কথা আপনার অন্তরের মধ্যে ঢুকে যাবে, ইসলামী আন্দোলন সম্পর্কে আপনার অনুধাবন হবে, কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি বুঝতে পারবেন। কোরআন যদি আপনার নাম সামনে না থাকে আপনি বুঝতে পারবেন? এজন্য কোরআন আপনার হেদায়েতের জন্য সহজ পথ দেখিয়ে দেয়। এজন্য কোরআন আমাদেরকে আল্লাহর কথা স্মরণ করে দেয়। এজন্য কোরআনের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? এজন্য আল্লাহর নাম যেখানে হয় খুশি হয়ে যায় কি? জোরে বলেন, খুশি হয়ে যায় কি? ও আমার ভাই, আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলেন মুমিন তো তারাই যখন আল্লাহর নাম স্মরণ হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয় কাঁপে। কথাটা কার? তার মানে আল্লাহর জিকির করলে, আল্লাহর নাম স্মরণ করলে তাদের হৃদয় কাঁপে। সুতরাং আল্লাহর নাম স্মরণ হলে যদি হৃদয় কাঁপে, এজন্য এই হৃদয়ের মধ্যে তাকওয়া আছে না নাই? তার মানে কি, যখনই আল্লাহর নাম আপনার স্মরণ হবে, মুমিনদের কি কাঁপে বলেন? জোরে বলেন, কি কাঁপে? কলব কাঁপে, হৃদয় কাঁপে। কিন্তু আল্লাহর জিকির করলে আমাদের কলব কাঁপে, হৃদয় কাঁপে। কিন্তু আমরা যখন জিকির করলে আমাদের হৃদয় কাঁপে না, দেহ কাঁপে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও আমার ভাই, আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলেন, ও নবী, নিশ্চয় মুমিন তো তারাই যখন আল্লাহর নাম স্মরণ হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয় কাঁপে। কথাটা কার? জোরে বলেন, কথা কার? তার মানে আল্লাহর কথা মুমিনদের যখন আল্লাহর জিকির করা হয় তাদের হৃদয় কাঁপে। আর আমরা জিকির করলে আমাদের কি কাঁপে বলেন দেখি ভাই?
জোরে বলেন না। আমরা জিকির করলে আমাদের দেহ কাঁপে, আছে না নাই? আমরা জিকির করে হয় হয় রই রই বসেন বসেন বৈশা যান, আছে না নাই? আমরা জিকির করে হয় হয় রই রই বসেন বসেন বৈশা যান, আছে না নাই? এমন জিকির করা যাবে? জোরে বলেন। আমার ভাই, আল্লাহ নবী যখন জিকির করতো মাঝে মাঝে সাহাবার বিশ্বনবীর কাঁধে লাফ দিয়ে উঠতো। জোরে বলেন না। আল্লাহ নবী যখন জিকির করতো মাঝে মাঝে সাহাবারা লুঙ্গি খুলে মনে হয় দৌড় মারতো। আল্লাহ নবী যখন জিকির করতো মাঝে মাঝে সাহাবারা প্যান্ডেল খুলে প্যান্ডেলগুলো ভেঙে চুরমার করে ফেলতো, করতো না? কিন্তু আমরা বক্তারা জিকির করলে শ্রোতারা আমাদের কাঁধে লাফ দিয়ে আসে না নাই? আমরা যখন বক্তারা জিকির করি শ্রোতারা লুঙ্গি খুলে দৌড় মারে, আসে না নাই? এজন্য যে বক্তা যখন জিকির করে শ্রোতা যখন বক্তার কাঁধে লাফ দিয়ে ওঠে, তার মানে ওটা জিকির নয়, ওটা জিকিরের নামে ভণ্ডামো ছাড়া কিছু নয়। তার মানে কি জিকির করা যাবে? এজন্য হয় হয় রই রই লাফালাফি করা যাবে নাকি? জিকির করবেন কার জন্য? জোরে বলেন না, জোরে বলেন না, কার জন্য? আল্লাহর জন্য জিকির করতে রাজি আছেন কে কে? আল্লাহর দেখান লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। এজন্য জিকির করতে হবে আল্লাহর নাম স্মরণের জন্য, কথা বলেন না কেন? এজন্য ভাইরা জিকির করবেন কেমন? আল্লাহ বলেন তাফসিরে ফি জিলালিল কোরআন বলেন, আল্লাহ বললেন উযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ বলেন উযকুর রাব্বাকা, আল্লাহ বলেন নবী উযকুর রাব্বাকা, নবী যখন রবের জিকির করবা, ফি নাফসিকা মনে মনে, তাদাররুআ বিনয়ের সাথে, অখিফা গোপনে গোপনে, অদুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল, খবরদার খবরদার চিৎকার চেঁচামেচি হয়ে হয়ে রই রই করে জিকির করা যাবে না। নির্দেশটা কার? জোরে বলেন না কার? তার মানে আল্লাহ বলতেছেন নবী অযকুর রাব্বাকা ফি নাফসিকা, যখন রবের জিকির করবা, ফি নাফসিকা মনে মনে, তাফসিরে ফি জিলাল কোরআনে বানায় ফি নাফসিকা মনে মনে, তাদারুআ বিনয়ের সাথে, অখিফা গোপনে গোপনে, কথাটা কার? তার মানে জন্য গোপনে গোপনে জিকির করবেন, বিনয়ের সাথে জিকির করবেন, মনে মনে জিকির করবেন। আর যখন লাফালাফি করে যখন জিকির করবেন না, এই জিকিরের প্রতি সন্তুষ্ট হয়ে যান তিনি কে? তার মানে কি? গোপনে গোপনে জিকির করবেন, বিনয়ের সাথে জিকির করবেন, আন্তরিকতার সাথে জিকির করবেন, হয় হয় রই রই বসান বসান বৈশাতান করা যাবে।
এজন্য ভাইয়ের জন্য এমন জিকির করা যাবে না। আমাদের কুষ্টিয়া লালন ফকিরের আখড়ায় আমি একদিন কুষ্টিয়া শহরে থাকি, আমি কোনো একটা কাজে গেলাম লালন ফকিরের আখড়াতে, মাজারে গেলাম কোনো একটা কাজে। আমি যাওয়ার পরে দেখতেছি কিছু বাবা আছে জিকির করে। বাবাদের বড় বড় গোঁফ, বাবাদের বড় বড় চুল, গায়ে কোনো শরীরে কোনো পোশাক নাই, অনলি একটা ধুতি পরে বসে আছে। বাবা দেখি জিকির করে। আমি দেখি বাবা জিকির করে। আমি বলি, বাবা আপনি কেমন জিকির করেন? বাবা আমাকে একটু ভান করলেন, একটু অভিনয় করলেন। বাবা আমার সামনে বলে, পানির নিচে বাতি জ্বলে, পানির নিচে বাতি জ্বলে, ঝড় বাতাসে নেবে না, লালন বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ বলেন না। পানির নিচে বাতি জ্বলে, পানির নিচে বাতি জ্বলে, ঝড় বাতাসে নেভে না, লালন বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। আমি বললাম, বাবা কি এমন জিকির করেন? বাবা বলতেছে এটাই আসল জিকির। আমি বললাম, বাবা এই জিকির ভণ্ডামি ছাড়া কিছু নয়। উনি আমার প্রতি উগ্র হয়ে গেল। ও আমার ভাইরে, আমাদের দেশে অনেক মানুষ আছে জিকিরের নামে ভণ্ডামো আছে না নাই? জোরে বলেন না। তার মানে জিকিরের নামে ভণ্ডামি করে। আমি আজ থেকে 4 বছর আগে আমি আপনাদের শহীদ মতিউর রহমান নিজামী সাহেবের পাশের এলাকায় মাহফিল এসেছিলাম। আমি ওখানে প্রধান বক্তা ছিলাম, দ্বিতীয় বক্তা জিকির নিয়ে শুধু জিকির করেছিল। আমি শুধু জিকির না করার কারণে ওই ভণ্ডগুলো আমার প্রতি উগ্র হয়েছিল, আমাকে মারার জন্য তারা আমার রাস্তা অ্যাটাক করেছিল। এজন্য আমাদের দেশে অনেক ভণ্ডামি জিকিরের নামে আছে না নাই? যারা বলেন আছে না নাই? এজন্য যারা ভণ্ডামি নামে জিকির করে, বাবার নামে জিকির করে, সুতরাং ওরা মুসলমান, ওরা ইমানদার হতে পারে না। এই কথা বলে না খান। ও আমার মুসলমান, এক আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া মুসলমান আর কোনো বাবার নামে, কোনো পীরের নামে, কোনো চোদ্দ গোষ্ঠীর নামে জিকির করতে পারে না। কথা বলে মুসলমান ঠিক কিনা? আর যারা কোনো বাবার নামে পীর, এজন্য ভাইরা জিকির করবেন কেমন? এজন্য আল্লাহ বলতেছেন মনে মনে জিকির করবা, বিনয়ের সাথে জিকির করবা, গোপনে গোপনে জিকির করবা। অদুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল। খবরদার চিৎকার চেঁচামেচি হয় হয় রই রই করে জিকির করা যাবে না। নির্দেশটা কার? জোরে বলেন কার? এজন্য ভাইরা আল্লাহ নবীকে একজন সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমন করে জিকির করব?
বিশ্বনবী বললেন জিকিরের শব্দ চারটা, কয়টা? জোরে বলেন না কয়টা? বিশ্বনবী বললেন জিকিরের শব্দ চারটা। আল্লাহ নবী বললেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী বললেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন জিকিরের শব্দ কয়টা? জোরে বলেন, আরো জোরে। বিশ্বনবী বললেন এই চারটা শব্দের বাইরে যদি কেউ জিকির করে ওটা ভণ্ডামি ছাড়া কিছু নাই। আমার ভাইয়েরা, সুতরাং এই চারটা শব্দের বাইরে যারা জিকির করে ওটা ভণ্ডামি ছাড়া কিছু নয়। চারটা শব্দ দ্বারা জিকির করবেন। এজন্য বিনয়ের সাথে যদি জিকির করেন, আপনি আল্লাহরে যেমন করে ডাকবেন, আল্লাহ নবী বললেন ওই আল্লাহ আপনাকে তেমন করে স্মরণ করবে। আল্লাহু আকবার বলেন না। ও আমার ভাইরা, হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন কোন বান্দা ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, আল্লাহ প্রথম আসমানে আসেন, আসার পরে বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, আমার কোন বান্দা যদি আমার একা একা জিকির করে, আল্লাহ বলতেছেন আমি আমার ওই বান্দাকে একা একা স্মরণ করি। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রাম মিনহুম, আল্লাহ বলেন আমার বান্দা যদি আমার মহাসম্মেলন করে জিকির করে, এর চেয়ে বড় সম্মেলন করে ফেরেশতাদের নিয়ে, আল্লাহ বলেন আমি ওই ফেরেশতাদের নিয়ে সম্মেলন করে আমার বান্দারে স্মরণ করি। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি জিরান, আল্লাহ বলেন আমার বান্দা যদি আমার দিকে এক বিগত আসতে চায়, আমি আল্লাহ বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। এজন্য আল্লাহ বললেন আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায়, আল্লাহ বলে আমি আমার বান্দার দিকে দু হাত এগিয়ে যাই। আবার আল্লাহ বলেন আইন আতানি আমশি আতাইতুহু হারওয়ালা, আল্লাহ বলেন আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায়, আমি আল্লাহ বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই। বিশ্বনবী বললেন লা ইয়াজালু লিসানুকা রাব্বাম মিন যিকরিল্লাহ, এজন্য মুমিন তোমরা নিজেদের জিহ্বাখানা আল্লাহর জিকির দ্বারা ভিজায় রাখবা। কার কথা? জোরে বলেন না কার কথা? এজন্য ভাইরে সব সময় আল্লাহর জিকির করবেন। একবার মুসা পয়গম্বর বললেন আল্লাহ আমাকে একটা জিকির শিখায় দেন। কি শিখায় দেন? জোরে বলেন না ভাই, না জোরে বলেন না। মুসা পয়গম্বর বলে আল্লাহ আমাকে একটা এক্সট্রা এক্সক্লুসিভ জিকির শিখায় দেন। ওগো আল্লাহ, ওই জিকির দ্বারা আমি শুধু তোমারে ডাকবো, আল্লাহ পৃথিবীতে কেউ ডাকবে না। আল্লাহ মুসাকে বললেন ও মুসা তুমি নাও স্পেশাল জিকির নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা। মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি বললাম কি আর আপনি করলেন কি? মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি আপনাকে বললাম, আল্লাহ এমন একটা এক্সট্রা এক্সক্লুসিভ জিকির শিখায় দেন, আল্লাহ গোপন জিকির শিখায় দেন, যে জিকির দ্বারা আমি শুধু তোমারে ডাকবার কেউ ডাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলতেছেন, মুসা এর চাইতে এক্সট্রা এক্সক্লুসিভ গোপন আমার কাছে জিকির নাই। মুসা পয়গম্বর বলতেছেন, আল্লাহ এ তো ভাইরাল জিকির, আদম পয়গম্বর থেকে শুরু করে আমার পর্যন্ত সব নবীরা লা ইলাহা ইল্লাল্লাহুর জিকির করে। কথা বলেন না কেন? ওগো আল্লাহ আমাকে একটা গোপন জিকির শেখায় দেন। আল্লাহ বলেন, মুসা এর চাইতে আমার কাছে আর গোপন এক্সট্রা সুন্দর জিকির না। আল্লাহু আকবার বলেন না। এজন্য কালিমার জিকিরের দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাসাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য জিকির করবেন কার? জোরে বলেন কার? বিনয়ের সাথে জিকির করার দরকার আছে না নাই? না আমি বক্তারা যখন ওয়াজ করে বক্তার কাঁধে লাফ দিবেন? জোরে বলেন। বক্তা যখন জিকির করবে, ওয়াজ করবে, আমরা তখন লুঙ্গি খুলে দৌড় মারবো? করবেন না তো? আপনি আছে নাকি এই রীতি? নাই। মাশাআল্লাহ। আমার কুষ্টিয়া সহ ওই অঞ্চলে কিছু আছে, জিকির যখন বক্তা করে বক্তার গায়ের উপর লাফ দেয়, লুঙ্গি খুলে দৌড় মারে। প্রিয় ভাইরা, এমন জিকির করা যাবে না। এজন্য সুতরাং এই যখন জিকির করবেন কোরআনের জিকির, এই কোরআনের যখন জিকির করবেন আল্লাহ আপনার জন্য হেদায়েতের জন্য পথগুলো সহজ করে দেবেন। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আল ইমরান, আসুন আমরা আয়াতে কারিমা থেকে কিছু কথা শুনি। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত, কোন সূরা তেলাওয়াত করলাম? জোরে বলেন, জোরে বলেন। যদি বাসায় যাই, আমার ভাবি যদি আপনারা জিজ্ঞাসা করে হুজুর দ্বিতীয় বক্তা কোন সূরা থেকে আলোচনা করছে, আপনি বলতে পারবেন? হ্যাঁ মাশাআল্লাহ, আমার ভাই বলতেছে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই তো পুরুষের গর্জন, কথা বলেন না কেন? প্রিয় ভাইয়েরা, সুতরাং আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সূরা আল ইমরান 102 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ ভয় করবা কারে? জোরে বলেন, ভয় করবেন কারে? কোন মানুষে ভয় করবেন? মোদিরে ভয় করবেন? ডোনাল্ড ট্রাম্পরে ভয় করবেন? ভ্লাদিমির পুতিনরে ভয় করবেন? ইমানুয়েল ম্যাক্রোরে ভয় করবেন? ডক্টর ইউনূসকে ভয় করবেন? শেখ হাসিনারে ভয় করবেন? ভয় করবেন কারে? জোরে বলেন কারে? আল্লাহরে ভয় করতে রাজি আছেন কে কে? মুসলমান দু হাত তুলে আল্লাহরে দেখান। যদি পুলিশ আসে, বুলেট আসে, জেলখানা আসে, যত জুলুম নির্যাতন আসে না কেন, ওয়াল্লাহি মুসলমান একমাত্র আল্লাহরে ভয় করবে। কথা বলে মুসলমান ঠিক কিনা?
আর যারা আল্লাহর ব্যতীত অন্য কোনো নেতারে ভয় করে, 5ই আগস্টের আগে একটা মানুষকে ভয় করতো, এই কথা বলে না কেন? আমাদের দেশের মানুষ পুলিশকে ভয় করতো, যা আল্লাহর যা ভয় করতো না পুলিশকে ভয় করতো, কথা বলে না কেন? প্রিয় ভাইরা, এজন্য ইমানদার আমাদের অন্তরে ভয় থাকবে কার বলেন? জোরে বলেন না, জোরে বলেন না। আল্লাহর ভয় থাকার দরকার আছে না নাই? ও আমার বিরুদ্ধে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলতেছেন, ওগো ইমানদারগণ, তোমরা যদি এক আল্লাহরে ভয় করো, যেমন তেমন ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করার দরকার আছে না নাই? আপনি আপনার সন্তানকে বলেন, বাবা পড়লে হবে না, পড়ার মতো পড়তে হবে। আপনি বলেন, আমার বাবা কাজ করলে হবে না, কাজ করার মতো কাজ করতে হবে, এই কথা বলে কিনা? তার মানে আপনি যদি দুনিয়ার এই কাজের গুরুত্ব বোঝানোর জন্য বললে বাবা কাজ করলে হবে না, কাজ করার মতো কাজ করতে হবে, বাবা পড়লে হবে না, পড়ার মতো পড়তে হবে। এজন্য আল্লাহ ভয় করা, তাকওয়ার গুরুত্ব দিয়ে আল্লাহ বলতেছেন, বান্দা ভয় করলে হবে না, আল্লাহর যথাযথ ভয় করবা, যে ভয় করলে ইকামতে দিনের কাজ করা যায়। কথা বলে না খান? যে আল্লাহর ভয় করলে ইসলামের পথে সহজভাবে দেখা যায়। প্রিয় ভাইয়ের, এজন্য আজকে যে আমার বিষয়টা আয়াতে কারেমা থেকে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে ব্যক্তি যে যেখানে থাকে না কেন অন্যায় কাজ করতে গেলে আল্লাহর কথা স্মরণ হবে, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহু আকবার বলেন না। তাকওয়াটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন চারটা জিনিসের নাম তাকওয়া। কয়টা জিনিসের নাম? তাফসিরে ফি জিলালিল কোরআনে বর্ণনা আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন চারটা জিনিসের নাম তাকওয়া। কয়টা বলেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান, কয়টা? চারটা জিনিসের নাম তাকওয়া। আমার ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন চারটা জিনিসের নাম তাকওয়া। আল খাউফু মিনাজ জলিল, এক নম্বর ভয় করবা আল্লাহর। দুই নম্বর আল আমালু বিত্তানজিল, কোরআন অনুযায়ী আমল করবা। ওয়াল কানাআতু বিল কলিল, অল্পতে তুষ্ট থাকবা। ওয়াল ইস্তিদাদুল ইয়াউমির রাহিল, এবং আখিরাতের জন্য প্রস্তুতি নিবা। এই চারটা যদি কাজ কোনো বান্দা করে তার মধ্যে তাকওয়া সৃষ্টি করে দেন কে? ও আমার ভাই, তাকওয়ার পরিচয় আমি কেমন করে দেব? তাফসিরে তাবারি বর্ণনায় ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের দায়িত্ব পেলেন, রাষ্ট্রপ্রধান হলেন, রাষ্ট্রপ্রধান হওয়ার পরে তিনি একটা ভাষণ দিলেন। আল্লাহু আকবার বলেন না। তিনি একটা ভাষণ দিলেন। ভাষণের শুরুতে তিনি এবার আরব কান্ট্রির লোককে বলতেছেন, গো আরবের লোকেরা, ওগো মদিনার লোকেরা, ওগো মক্কার লোকেরা, তোমরা শোনো শোনো, ওগো মদিনার লোকেরা, আমি তোমাদের প্রেসিডেন্ট, আমি তোমাদের খলিফা।
যদি ওই ফোরাত নদীর পাশে যদি একটা বিড়াল পানি পান না করে মারা যায়, ওই নীল নদের পাশে যদি একটা ঘোড়া না খেয়ে মারা যায়, আল্লাহি রব্বি কাবা, সেই কাবার রবের শপথ করে বলতেছি কিয়ামতের দিন আমি অমর আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার বলেন না। কেমন তাকওয়া দেখেন, একজন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে জনগণের উদ্দেশ্যে বলতেছেন, জনগণ শোনেন, যদি ওই ফুরাত নদীর পাশে যদি একটা বিড়াল না খেয়ে মারা যায়, ওই নীল নদের পাশে যদি একটা ঘোড়া পানি পান না করে মারা যায়, কিয়ামতের দিন আমার আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আর আমাদের দেশের মানুষ দিনের পর দিন না খেয়ে মারা যায়, আর আমাদের প্রধানমন্ত্রী এমপিদের কোনো চিন্তা নাই। এই কথা বলেন না খান। আরে ভাই, গরু ঘোড়া বিড়াল তো দূরের কথা, কুকুর তো দূরের কথা, আমাদের দেশের হাজার হাজার মানুষগুলা, আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষগুলা খাবারের জন্যই ছটফট করতেছে, তারা ওই সমস্ত রেল লাইনের গাছতলায় ঘুমায়, আমাদের দেশের নেতারা কোনো খোঁজ দেয় না। কথা বলে মুসলমান ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য আমাদের অমরের মতো নেতা দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? যেই নেতা জনগণের খোঁজ নেবে, যেই নেতা জনগণের চাহিদা মৌলিক চাহিদা পূরণ করবে, যেই নেতা জনগণের নিরাপত্তা দেবে, যেই নেতা আল্লাহ রসুলকে অনুসরণ করবে, এই নেতা বাংলার ভূখণ্ডে পাবনার জমিনে দরকার আছে না নাই? কারা কারা চান দু হাত তুলে দেখান।
কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আর আমাদের নেতা যারা, যে যত বড় চোর সে তত বড় নেতা, যে যত বড় বাটপার সে তত বড় নেতা, যে যত বড় দুর্নীতিবাজ, যে যত বড় ব্রিজ খায় কালভার্ট গুলো খেতে পারে সে তত বড় নেতা, যে যত নারী ধর্ষণ করতে পারে, মদ দিয়ে চলতে পারে সে তত বড় নেতা। কথা বলেন না খান। এজন্য আগামীতে বাংলাদেশের ভূখণ্ডে, পাবনা সাঁথিয়ার ভূখণ্ডে যে সমস্ত চোর বাটপার ধর্ষণকারী ওই সমস্ত দুর্নীতিবাজদের নেতাদেরকে পদদলিত করে জুতা পিটা করে বাংলার ভূখণ্ড থেকে বিদায় করতে হবে। রাজা হাসান কারা কারা তো হাত তুলে আল্লাহর দেখান। এজন্য কোন চোর বাটপার নেতার আমরা এই বাংলার ভূখণ্ডে পাবনার মাটিতে দেখতে চাই না। যারা বলেন না কেন, এমন দাঁড়িয়েওয়ালা নেতা দরকার আছে না নাই? এমন টুপিওয়ালা নেতা দরকার আছে না নাই? যেই নেতা আমাদেরকে খাবার দিবে, যেই নেতা আমাদেরকে আশ্রয় দিবে, এই নেতার পিছনে আমরা চলবো।
ও আমার ভাইরা, নেতার কেমন তাকওয়া দেখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, প্রেসিডেন্ট হলেন, এবার তিনি কি করলেন? রাষ্ট্রের প্রত্যেকটা জনগণের খোঁজ খবর নিতেন। রাতের আধারে তিনি যখন জনগণের খোঁজ খবর নিতেন, একদিন তিনি যখন রাতের আধারে গেলেন, হঠাৎ করে গভীর রাতে তিনি দুইটা মহিলার আওয়াজ শুনলেন। কয়টা? দুইটা মহিলার আওয়াজ শুনলেন। একজন মহিলা তার মেয়েকে বলতেছে, একজন মহিলা তার মাকে বলতেছেন, মা, আমাদের প্রতিদিন উটের দুধ হয় 5 কেজি করে, আজকে তো মা গো 4 কেজি হলো, বলেন কম না বেশি? এবার মেয়েটা বলতেছেন, মা, আমাদের প্রতিদিন উটের দুধ হয় 5 কেজি, আজকে হলো 4 কেজি। ওগো মা, আমাদের ব্যবসায় আজকে লস। এবার মা বলতেছেন, ওগো মেয়ে, লস কিসের, চিন্তা নাই। মেয়েটা বলতেছেন, মা, আমাদের দুধ তো প্রতিদিন যেই পরিমাণ হয়, আজ তো কম হয়েছে, লস তো হবে। এবার মেয়ে মা বলতেছেন, মেয়ে শোনো, ওই যে 4 কেজি দুধের মধ্যে 1 কেজি দুধ মিশিয়ে দাও, তাহলে 5 কেজি হয়ে যাবে। এবার মেয়েটা বলতেছেন, ও মা, ও মা, আমরা যদি এই দুধের মধ্যে 4 কেজি দুধের মধ্যে যদি 1 কেজি দুধ মিশাই, তুমি কি জানো না আমাদের প্রেসিডেন্টের নাম কি? বলেন দেখি ভাই, একটু জোরে বলেন। এবার মেয়েটা বলতেছেন, মা, আমাদের প্রেসিডেন্টের নাম অমর, আমাদের প্রেসিডেন্টের নাম অমর। ওগো মা, সুতরাং অমর যেই জামানার প্রেসিডেন্ট, খাদ্যে ভেজাল দেওয়া যায়? জোরে বলেন না। ওগো মা, যেই জামানার প্রেসিডেন্ট অমর, সেই জামানায় কি মিনিকেটের মধ্যে আটা চাউল মিশানো যায়? ওগো মা, যেই জামানার প্রেসিডেন্ট অমর, সেই জামানায় কি বলেন 1 নম্বর সয়াবিনের মধ্যে কি পাম অয়েল মিশানো যায়? এবার মেয়েটা বলতেছেন, মা, আমাদের প্রেসিডেন্টের নাম তো অমর, তুমি কি জানো না? এবার মা মেয়েকে বলতেছেন, আমার মেয়ে, আমাদের প্রেসিডেন্ট তো ঘুমায়, আমাদের প্রেসিডেন্ট তো দেখে না। এবার মেয়েটা বলতেছেন, মা, ও আমার মা, আমাদের প্রেসিডেন্ট ঘুমায়, আমাদের অমর ঘুমায়, ও মা, ওই অমরের রব তো ঘুমাই না, ও মা, ওই অমরের রব তো ঘুমাই না। আজকে গভীর রাতে অমর দেখবে না, ওই অমরের রব তো দেখবে। আমরা আজকে দুধের মধ্যে যদি ভেজাল মিশাই, পানি মিশাই, ওই আল্লাহর কাঠগড়া আমাদের জবাবদিহির দরকার আছে না না? তাকওয়ার লেভেলকে আপনি চিন্তা করছেন? এজন্য এমন একটা প্রেসিডেন্ট দরকার যে প্রেসিডেন্টের ভয়ে জনগণ পর্যন্ত তাকওয়াবান হয়ে যায়। কথা বলেন না কেন? ও আমার ভাই, অমর কেমন প্রেসিডেন্ট দেখেন। হয়তো অমরের সময় মানুষগুলো কোনো খারাপ কাজ করতে পারতো না, আল্লাহর কোরআন থেকে বিচার করত।
আল্লাহর কোরআন অনুযায়ী তিনি রাষ্ট্র পরিচালনা করত, আল্লাহর কোরআন অনুযায়ী তিনি দেশ পরিচালনা করত। হযরত ওমরের সময় কোনো মাদক ছিল না, কোনো দুর্নীতি ছিল না, কোনো চুরি ছিল না। হযরত ওমরের সময় কোনো ডাকাতি ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা ছিলেন তার সময় অশ্লীলতা বেহায়াপনা সব ছিল না। কারণ কিসের কারণে? জোরে বলুন কিসের কারণে? কারণ এই কোরআনের কারণে সবগুলো দুর্নীতি, সবগুলো খারাপ কাজ, অশ্লীলতা কাজ মানুষ করতে ভয় করত। কারণ ওই জামানার চোররা জানতো যদি আমরা চুরি করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কোরআন আইন অনুযায়ী আমাদেরকে তো হাত কেটে দিবে। আমরা জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
ভাই, কথা বললে সমস্যা হয়, এত কথা বলা যাবে না। এত যদি মঞ্চে গল্প হয়।
দেখছেন? ও আমার ভাই, হযরত ওমরের সময় কেউ খারাপ কাজ করতে পারতো না। আল্লাহু আকবার বলেন না।